প্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই খুবই ভালো আছো। আজকে তোমাদের ক্লাস হবে আমরা সবাই মিলে বাঁচবো, পেজ নাম্বার ফোর, অর্থাৎ চার নম্বর পেজের। তো যাই হোক, চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের এই যে পড়াটি আমি পড়াবো, সম্পূর্ণ এর প্রশ্ন উত্তরগুলি একেবারে খুঁটি খুঁটিয়ে দেখাবো সিলেবাস অনুযায়ী। তাহলে দেখতে থাকো। আমি সর্বপ্রথমে তোমাদের এই পড়াটা একটু পড়িয়ে দিই, ঠিক আছে? তারপর প্রশ্ন উত্তরগুলি দেখাবো। তাহলে দেখো, টিপাইয়ের দাদু রোজ বিকেলে মাঠের ধারে এসে বসেন। তাহলে কার দাদু? টিপাইয়ের দাদু। খেলা শেষে পিকলু টিপাইরা দাদুর কাছে নানা কথা শোনে। পিকলু বলল, আমাদের চারপাশে কত রকমের প্রাণী, কত রকমের গাছ, প্রত্যেকেই তো কিছু না কিছু খেয়ে বেঁচে রয়েছে, তাই না? তাহলে পিকলু বলছে, যদি একদিন সব খাবার শেষ হয়ে যায় তাহলে কি হবে? তাহলে এখানে বলছে, দাদু মুচকি হেসে বললেন, তা সহজে হওয়ার নয়, যদি না আমরা সব শেষ করে দিই, হ্যাঁ, তাহলে কিন্তু শেষ করা সম্ভব নয়। তাহলে বুঝতে পেরেছ? টিপাই বলল, আমরা কি করে শেষ করব? টিপাই বলছে। রীতা বলল, কেন, সাপ তো ইঁদুর খায়, আমরা যদি সব সাপ মেরে ফেলি তবে ইঁদুর এত বেড়ে যাবে যে আমাদের হবে বিপদ। ব্যাপারটা বুঝতে পেরেছ? সাপ হচ্ছে ইঁদুর খায়, সাপ যদি আমরা মেরে দিই তাহলে ইঁদুর কিন্তু বেড়ে যাবে। তাহলে ব্যাপারটা বোঝা গেল, সাপ কমে যাবে। দাদু বললেন, কয়েক বছর আগেও বর্ষাকালে একটু বৃষ্টি হলেই কত ব্যাঙ ডাকতো, এখন ওদের সংখ্যা কমে গেছে। তাহলে বোঝা গেল, তাহলে এখন ওদের সংখ্যাটা কমে গেছে। তারপর দেখো আমিনা বলল, কেন, ওরাও ওরাও কি খাবার পায় না? এখানে বলছে দেখো, হ্যাঁ দিদিভাই ঠিক বলেছ, ব্যাঙেদের খাবার হলো পোকামাকড়, জমিতে পোকা মারার জন্য আমরা বিষ দিই, এতেও ব্যাঙরা মরে যেতে পারে। ডমরু বলল, আমরাও তো অন্য জীবদের ওপর নির্ভর করে থাকি। টিপাই বলল, হরিণ ঘাস খায়, হরিণকে খায় আবার বাঘ। ব্যাপারটা বোঝা গেল। নয়ন বলল, চিড়িয়াখানায় জিরাফকে উঁচু গাছের পাতা খেতে দেখেছি। তাহলে কাকে? জিরাফকে উঁচু গাছের পাতা খেতে দেখেছি। আর হারুদের ছাগল আবার ছোট গাছের পাতা খায়, আমরা কিন্তু দেখেছি। কে বলল? নয়ন বলেছিল। দাদু বললেন, আমরা সবাই সবার ওপর নির্ভর করে বেঁচে আছি, এভাবেই আমাদের পরিবেশ টিকে থাকে। তাহলে ব্যাপারটা বুঝতে পেরেছ? এরপর আমরা আসবো প্রশ্ন উত্তরের পর্বে। তাহলে দেখতে থাকো, এখানে প্রশ্ন উত্তর কি বলছে, চটপট আমি করে দিচ্ছি। তোমরা দলে আলোচনা করে নিচের ফাঁকা খোপগুলো ভরাট করো। তীর চিহ্ন হচ্ছে কে কাকে খায়। এই যে তীর চিহ্ন রয়েছে, কে কাকে খায় তা কিন্তু নির্দেশ হিসাবে দেওয়া হয়েছে। ব্যাপারটা বুঝতে পেরেছো? তাহলে এখানে দেখো, ঘাস কে খায়? ঘাস ফড়িং খায়। আবার এখানে তীর চিহ্ন, ঘাসকে আবার কে খায়? ব্যাঙ খায়। ব্যাঙকে কে খায়? সাপ খায়। ক্লিয়ার? তারপরে দুই, জলের শ্যাওলা কে খায়? মাছ খায়। মাছকে আবার কে ধরে খায়? মাছরাঙা খায়। ব্যাপারটা বুঝতে পেরেছো? তারপরে আমি আরেকটু জুম করে কাছে নিয়ে যাই, ঠিক আছে? তোমরা দেখো, আবার এখানে দেখো গাছের মূল কে খায়? ইঁদুর খায়। এই সরি তিনে, ঘাস পাতা কে খায়? খরগোশ খায়। ঘাস পাতা কে খায়? খরগোশ খায়। খরগোশকে আবার ধরে খায় শিয়াল। তারপর দেখো চারে, গাছের মূল কে খায়? ইঁদুর খায়। ইঁদুরকে কে ধরে খায়? সাপ খায়। তারপর দেখো গাছের পাতা, দুইটি অপশান দিচ্ছে তীর চিহ্ন। গাছের পাতা হরিণও খায়, গরুও খায়, ঠিক আছে? আবার হরিণকে ধরে কে খায়? বাঘ খায়। গরুকে ধরে কিন্তু মানুষ খায়, আবার মানুষকে ধরে কিন্তু বাঘ খায়। এখানে আবার তোমরা সিংহ দিতে পারো, মানুষকে সিংহ খায়, তোমরা এখানে বাঘের জায়গায় সিংহ দিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপর দেখো গাছের কাণ্ড, গাছের কাণ্ড গাছের ফল। তাহলে দেখো গাছের কাণ্ড হাতি খায়, আবার এখানে তোমরা জিরাফ দিতে পারো, বুঝতে পেরেছো? আবার গাছের ফল কে খায়? পাখি খায়। হ্যাঁ, আবার পাখিকে কে খায়? ঈগল খায়। ব্যাপারটা বোঝা গেল? পাখিকে কে খায়? ঈগল পাখি ধরে খায়, বোঝা গেল? তারপরে এরপর আমরা এই আমরা সবাই মিলে বাঁচবো এই চ্যাপ্টারের মধ্যে, ঠিক আছে, যত শর্ট প্রশ্ন রয়েছে আমি একটু দেখাচ্ছি, তোমরা দেখো। এবার ছাত্রছাত্রীরা তোমরা লক্ষ্য করে দেখো এখানে এই চ্যাপ্টারের প্রশ্ন উত্তর। দেখো একে, আমাদের চারপাশের প্রাণী ও গাছরা কিভাবে বেঁচে রয়েছে? আমাদের চারপাশে উত্তর দেবে, এরা প্রত্যেকেই কিছু না কিছু খেয়ে বেঁচে রয়েছে, আমাদের চারপাশের প্রাণীরা, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পেরেছো ব্যাঙ পোকামাকড় খায়, ব্যাঙও কিছু না কিছু খেয়েছে। তারপর অন্যান্য প্রাণী রয়েছে হরিণ, বাঘ, প্রত্যেকের খাওয়া, তাহলে কিছু না কিছু খেয়ে রয়েছে। তারপর দুয়ের দাগে এখানে কি বলছে দেখো, একদিন কি সব খাবার শেষ হয়ে যেতে পারে? এখানে উত্তর না, তা সহজে হবে না, যদি না মানুষ সব শেষ করে দেয়। ব্যাপারটা বুঝতে পেরেছো? তারপরে দেখো তিনের দাগে, তিনের দাগে কি বলছে দেখো, তিনের দাগে লক্ষ্য করো, সাপ কি খায়? সাপ কি খায়? সাপ হচ্ছে ব্যাঙ ও ইঁদুর ধরে খায়, বোঝা গেল? তারপর দেখো চারে, ইঁদুর কিভাবে বেড়ে যেতে পারে? তাহলে ইঁদুর কিভাবে বেড়ে যেতে পারে আমরা পড়লাম কিছুক্ষণ আগে, আমরা যদি সব সাপ মেরে ফেলি তবে কিন্তু ইঁদুর বেড়ে যেতে পারে। তাহলে ইঁদুর ধরে কে খায়? সাপ খায়, ঠিক আছে? সাপগুলো যদি আমরা মেরে দিই তাহলে ইঁদুর অনায়াসেই বেড়ে যাবে, ক্লিয়ার? পাঁচের দাগে, বর্ষাকালে কি ডাকতো? আমরা পড়েছি বই থেকে, বর্ষাকালে একটু বৃষ্টি হলেই ব্যাঙ ডাকতো, ক্লিয়ার? ছয় দাগে, ব্যাঙেদের সংখ্যা কিভাবে কমে গেছে বলে মনে হয়? তাহলে এখন উত্তর, ব্যাঙেদের সংখ্যা, ব্যাঙেদের খাবার হলো পোকামাকড়। আমরা জমিতে পোকা মারার বিষ দিই, এর ফলে ব্যাঙেরা মরে যেতে পারে। তাহলে ব্যাঙেরা মরে যেতে পারে মানে কমে গেছে, তার কারণ হলো আমরা জমিতে যে বিষ বা কীটনাশক ব্যবহার করি সেগুলির ব্যবহারের কারণে ব্যাঙগুলি মারা গিয়েছে, তাতে অনেক ব্যাঙ সংখ্যা কমে গেছে, বোঝা গেল?
তারপরে সাথে দাগে কী বলছে, মানুষ কাদের ওপর নির্ভর করে থাকে? উত্তর, মানুষ অন্য জীবদের ওপর নির্ভর করে থাকে। অন্য জীব যেমন কি গরু, ছাগল, ভেড়া, হরিণ, এই সমস্ত জীবদের ওপর, মাছ, এই সমস্ত হ্যাঁ জীবদের ওপর কিন্তু নির্ভর করে থাকে, বুঝতে পেরেছো? তারপর গাছপালা এর ওপর নির্ভর করে থাকে। তারপরে এখানে দেখো হরিণ এবং বাঘ কী কী খায়, তাহলে তোমরা জানো অলরেডি হরিণ খায়, হরিণ ঘাস খায় এবং হরিণকে খায় বাঘ। ব্যাপারটা বোঝা বোঝা গেল। তারপরে আমরা কিছু প্রশ্ন দেখাচ্ছি, তোমরা দেখো। এখানে নয়ের দাগে প্রশ্ন দুকে দেখো এখানে ভালো করে, জিরাফ কি খায়? জিরাফ হচ্ছে উঁচু গাছের পাতা খায়। দশে দাগে কি, ছাগল কি খায়? ছাগল হচ্ছে উত্তর, ছাগল ছোট গাছের পাতা খায়। এগারো দাগে কি উত্তর প্রশ্ন, আমাদের পরিবেশ কিভাবে টিকে আছে? তাহলে তোমরা উত্তর দেবে, আমরা সবাই সবার উপর নির্ভর করে বেঁচে আছি, এভাবেই আমাদের পরিবেশ টিকে আছে। তাহলে বুঝতে পেরেছো। এবার এরপরে শূন্যস্থান পূরণ, এখানে এই যে ড্যাশ পূরণগুলি রয়েছে তোমাদের টেক্সট বইতে কিন্তু সব প্রশ্ন নেই, তাই এখান থেকে তোমাদের দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করে দেখো। দাদু রোজ ড্যাশ মাঠের ধারে এসে বসেন, তাহলে এখানে উত্তর দেবে বিকেলে মাঠের ধারে এসে বসেন, এই উত্তর। তারপরে ইঁদুর এত এত বেড়ে যাবে যে আমাদের হবে ড্যাশ, তাহলে আমাদের এখানে উত্তর হবে বিপদ, এই এখানে এই বিপদটি লিখে নেবে, বুঝতে পেরেছো? ব্যাঙেদের খাবার হলো ড্যাশ, এখানে উত্তর দেবে এই পোকামাকড়, এখানে উত্তর দেবে, ঠিক আছে। আমরাও তো অন্য ড্যাশের ওপর নির্ভর করে থাকি, আমরা এখানে উত্তর হবে জীবদের ওপর নির্ভর করে থাকি, এই জীব উত্তরটি বোঝা গেল। তারপর দেখো ড্যাশ জিরাফের উঁচু গাছের পাতা খেতে দেখেছি। তারপরে এখানে দেখো, এখানে এই যে ছয় দাগের উত্তর কি, এই এখানে দেখতে পাচ্ছ চিড়িয়াখানায় আমরা জিরাফের উঁচু গাছের পাতা খেতে দেখেছি। তারপর চর দাগে কি, আমাদের চারপাশে কত রকমের ড্যাশ প্রাণী, এখানে দেবে প্রাণী, এই দেখতে পাচ্ছ এই প্রাণীটি দেবে। তাহলে যাই হোক সবগুলি প্রশ্ন উত্তর কমপ্লিট হয়েছে, ঠিক আছে। তারপরে এখানে উত্তর দেখো দুই, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, ঠিক আছে। এখানে দেখো কর দাগে প্রত্যেকেই তো কিছু না কিছু হ্যাঁ পরে মেরে খেয়ে বেঁচে রয়েছে, তাহলে এখানে এখানে তোমরা কি দেবে উত্তরটি, এখানে উত্তর দেবে হ্যাঁ খেয়ে, বোঝা গেল। তাহলে প্রত্যেকেই তো কিছু না কিছু হ্যাঁ খেয়ে বেঁচে রয়েছে, বোঝা গেল। তাহলে পরে বা মেরে এ দুটি বাদ যাবে। তারপরে খদ্দাগে এখানে লক্ষ্য করে দেখো কয়েক বছর আগেও এখানে কি শীতকালে গরমকাল না বর্ষাকাল ব্যাঙ ডাকতো, তাহলে উত্তর দেবে বর্ষাকাল, বোঝা গেল। তাহলে ক্লিয়ার। তারপর গদ্দাগে এখন ইঁদুর সাপ ব্যাঙ এর সংখ্যা কমে গেছে, তাহলে উত্তর দেবে তোমরা কি ব্যাঙের সংখ্যা কিন্তু কমে গেছে, হ্যাঁ। তারপরে এখানে দেখো ঘর দাগে জমিতে সাপ ব্যাঙ পোকা মারার জন্য আমরা বীজ দিই, তাহলে আমরা কিন্তু পোকা মারার জন্য আমরা বীজ দিই, বোঝা গেল।
তারপরে এখানে দেখো জিরাফ, ছাগল, হাতি উঁচু গাছের পাতা খায়, তাহলে উত্তর দেবে জিরাফ। তাহলে আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যে ক্লাসটি দেখলে অবশ্যই ক্লাসটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। Thank you, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে সুস্থ থেকে ভালো থেকে। পরবর্তী ক্লাস তোমরা আমাদের প্লেলিস্টে দেখে নাও, যেগুলি ক্লাস তোমাদের দেখতে হ্যাঁ অসুবিধা হচ্ছে সেগুলি আমাদেরকে কমেন্ট করে জানাও, আর যেগুলি তোমাদের উত্তর হয়নি সেগুলি আমাদের প্লেলিস্টে হ্যাঁ পেজ অনুযায়ী দেখে নাও।